বন্দর রক্ষা আন্দোলনের নেতা ঘোষণা করেছেন কালকে থেকে পুরো বাংলাদেশের শ্রমিক অবরোধ করবেন, অর্থাৎ সকল শ্রমিকরা কাজ কারবার বন্ধ করে রাখবে। এই আন্দোলনটা প্রথম নয়, আমরা সেই মহিউদ্দিন চৌধুরীর আমল থেকে দেখছি বন্দর রক্ষা নিয়ে কাফনের কাপড় পর্যন্ত ওনারা মিছিল করেছেন এবং অনেক নেতৃবৃন্দ। এবং এটা একটা আশ্চর্য ব্যাপার, বাংলাদেশের পলিটিক্যাল পার্টিরা চিটাগংয়ে শত বিভেদাধিদগ্ধ থাকলেও কিন্তু বন্দর নিয়ে সবাই এক, বন্দর রক্ষা করতে হবে, বন্দর রক্ষা করতে। ওনারা এত দিন বছরের পর বছর ধরে যে বন্দর রক্ষা করেছেন, এতদিন ওনারা চালাচ্ছে সবকিছু। বিনীত প্রশ্ন, বাংলাদেশে একটা কন্টেনার আসলে ইম্পোর্ট হইলে পাঁচ থেকে ন্যূনতম দশ দিন সময় লেগে যায় কেন রে ভাই? আপনারা তো সকল বড় বড় নেতারা সব এক, বিদেশের কেউ তো নাক গলায় নাই, তাহলে কেন এই বন্দর নিয়ে একটা কন্টেনার ইম্পোর্ট, আমি একজন ইম্পোর্টার, আলহামদুলিল্লাহ দুই হাজার পাঁচ সাল থেকে আমি ইম্পোর্ট করছি, তো একটা কন্টেনার আনার পরে কেন পাঁচ থেকে দশ দিন লেগে যাচ্ছে, যেখানে দুবাই সিঙ্গাপুরে মাত্র এক থেকে দুদিনের মধ্যে সেই কন্টেনার কাস্টমারের হাতে চলে আসতেছে। কন্টেনার পাঁচ থেকে দশ দিন লাগলে ক্ষতিটা কি, এই বিষয়ে আমি একটু জানাই। এই ক্ষতিটা কিন্তু বন্দরের নয়, ইম্পোর্টারের কাছ থেকে গেল ক্ষতিটা যাবে পুরো বাংলাদেশের কাছ থেকে। কেমন একটু এক্সাম্পল দিই, সাপোজ আমরা কিছু খেজুর ইম্পোর্ট করেছি গতবার, এখন নানাবিধ ক্রেন সমস্যা, বন্ধ, অমুক সমস্যা, জট লেগেছে, সময় লাগবে, সিরিয়াল পাইতে দেরি হচ্ছে, কন্টেনার এখানে নামে নাই, এই হ্যান্ডেলিং এর জন্য চার দিন তাকে ফ্রি পিরিয়ড, চতুর্থ দিনের পরে পঞ্চম দিন থেকে প্রত্যেকটা দিনের জন্য একটা ডলার চার্জ হচ্ছে, এবং সেটা দশ দিন পরে গেলে এক ডলার একরকম, একুশ দিন পরে গেলে এটা অনেক বেড়ে যাচ্ছে। সাপোজ আমি পঁচিশ লক্ষ টাকার কিনলাম খেজুর, পঁচিশ লক্ষ টাকা দিলাম ডিউটি, এই ডিউটি নিয়ে আরেক কাহিনী আছে, সেটা আরেক লাইভে বলবো ইনশাল্লাহ, খেজুরের ডিউটি নিয়ে কি মারাত্মক কাজ চলতেছে। সো পঞ্চাশ লক্ষ টাকা গেল আমার ডিউটি, কন্টেনারের খরচ গেল আরো পাঁচ লাখ টাকা ধরলাম সাপোজ। তো এই যে চতুর্থ দিনের পর থেকে যে দেরি হচ্ছে, চুয়ান্ন লক্ষ টাকা ছিল আমার একুরেট কস্টিং, প্রতিদিনের জন্য যে ডিউটিটা আমরা দিচ্ছি, মনে করে যদি আমি এক লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকা যদি সেখানে অতিরিক্ত টাকা দেই, এই টাকা কি আমি আমার বাসি বাড়ি থেকে এনে দেব? এই টাকা কি কোনো ইম্পোর্টার তার জায়গা জমি বেচা দিবে? এই টাকা করবে কি, ওই মালের দামটা বাড়িয়ে দেবে, মালের কস্টিং প্রাইসটা বেড়ে যাবে। তাহলে এই ক্ষুদ্র ক্ষুদ্র মালগুলো বাংলাদেশের যত ক্রেতা আছে কাস্টমার, তারা মালগুলো কেনার সময় যেটার দাম থাকতো তিনশো টাকা, সেটার দাম হয়ে যাবে তিনশো দশ টাকা, তিনশো বিশ টাকা। এই যে পাঁচ টাকা দশ টাকা বা ক্ষেত্র বিশেষে মাল অনুযায়ী বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা বেড়ে যাচ্ছে একটা একটা মালের দাম। এই টাকাগুলো জনগণের কাছ থেকে চলে যাচ্ছে। তাহলে বন্দর হ্যান্ডলিং এর জন্য আমার বড় বড় নেতারা যে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, এর মূল রহস্যটা কি? আমার কাছে বিনীত প্রশ্ন, আমার সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা তো বন্দর রক্ষার জন্য বিশাল আন্দোলনে নেমে যাচ্ছেন, তো এতদিন কেন আপনারা সকলে মিলে সম্মিলিতভাবে মিলে বন্দরকে এক দুদিনের মধ্যে কন্টেনারগুলো হ্যান্ডলিং করতে পারলেন না? অনুরূপভাবে যখন এক্সপোর্ট করে বাংলাদেশ থেকে এক্সপোর্টাররা যখন এক্সপোর্ট করছে, ওখানেও যদি কন্টেনার জটিলতা লেগে যায় তাহলে কিন্তু এক্সপোর্টারের কাছ থেকে টাকাটা চলে যাচ্ছে, ওই কন্টেনার কোম্পানি কিন্তু টাকাগুলো নিয়ে যাচ্ছে। কারণ বিশাল বিশাল জাহাজগুলো শত শত কন্টেনার নিয়ে যে তারা দাঁড়িয়ে থাকে, একদিনের জন্য ভাড়া আসে দু লক্ষ ডলার, একদিনের জন্য ভাড়া আসে দু লক্ষ ডলার। এরকমও বড় বড় জাহাজগুলো আছে, ওদের একটা দিন দেরি করে দেওয়া মানে বিশাল কাজ, প্রতি আওয়ারলি চার্জ হয় সেখানে। সো আমি বিনীতভাবে খুব খুব আশা যে আপনারা এতদিন সম্মিলিতভাবে না করার পরে এখন যে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব উনি একটা উদ্যোগ নিয়েছেন এবং আমি যাচাই বাছাই করে দেখলাম সেই উদ্যোগে কোনো বন্দর কাউকে দিয়ে দিচ্ছেন না, মালিকানা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে থাকছে, কিন্তু লালা দিয়ে একটা ওপেন জায়গা, সেখানে তারা একটা কন্টেনার টার্মিনাল করবে, এপিএম টার্মিনালকে দিয়েছে, যারা বিশ্বের অনেক জায়গার মধ্যে ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু টার্মিনাল হ্যান্ডলিং করছেন, ওনাদেরকে দিয়েছে। এর ফলে এর ফলে হচ্ছে কি, এক দুই দিনের মধ্যে তিন দিনের মধ্যে আমরা কন্টেনারগুলো পেয়ে যাবো ইজিলি। এই জিনিসটা নিয়ে আপনি সবাই বাধা দিচ্ছেন এবং আমি আশ্চর্য হয়ে গিয়েছি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে ইসলামিক ভাবধারা রাজনৈতিক দলগুলো সুর মিলিয়েছেন, ওনারাও তুমুল জ্বালাময়ী বক্তব্য রাখছেন বন্দর রক্ষা করার জন্য। আশ্চর্য ভাই, আপনি কেন এই যে বন্দর নিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার হয়তো ভোট আছে এদিকে, এই ভোটগুলোর জন্য কি আপনি আপনার নীতিটা বিসর্জন দিয়ে দিবেন? আপনি কেন আল্লাহর উপর আস্থা রাখেন না? আপনি কেন বলছেন না এই তিরিশ হাজার ভোটকে আমি যেদিকে যাবে যাক, কিন্তু আমি এই তিরিশ হাজার ভোটকে যদি আমি না থাকে বাংলাদেশের ত্রিশ লক্ষ মানুষ আপনার জন্য ভোট বেশি দিবে? আমি আসলে বুঝতে পারতেছি না। আমাদের শাহজাহান খান সাহেবও খুব মন্ত্রী থাকাকালীন অবস্থায় ওটা নিয়ে মাথা ঘামিয়েছেন, পরবর্তী রেজাল্ট পাইলাম কি, বরিশালের বিশাল এক গ্রুপ আইন না সেখানে চাকরি দিয়েছেন। আশ্চর্য, ইসলামী ব্যাংক থেকে চিটাগাং মানুষ বাইর করে দিল, বন্দরের লোকজন কিন্তু সবগুলো বহল আছে, ওখানে কিন্তু কোনো ধরনের বাহির করার সুযোগ নাই। অর্থাৎ এই যে পুরো একটা syndicate, একটা ছোট্ট ঘটনা বলছি, একটা ট্রাক যে ভিতরে ঢুকতেছে, দশ টাকা দিয়ে টিকিট কিনতে হচ্ছে, পাস লিখতে হচ্ছে, সিরিয়াল লম্বা লাইন, ট্রাকের লম্বা লাইন। কেন এখন নতুন একটা সিস্টেম করেছেন ওনারা, অন্তর্বর্তীকালীন সরকার কিউআর কোড স্ক্যান করে চলে যাচ্ছে, ট্রাক ওনারা রেজিস্ট্রেশন করে ফেলেছে, ট্রাকের ড্রাইভার ভাইয়ের আলহামদুলিল্লাহ খুব সুন্দর, ওনারা ট্যাক্স ওনারা যেটা জানতেন না শিখে ফেলেছেন অল্প দিনের মধ্যে। সো আমাদের ভাইরা এই যে একটা চমৎকার বাবা আমরা এগিয়ে যাওয়ার জন্য এগুচ্ছি, আর সকল পলিটিক্যাল দলগুলো এক হয়ে আপনার নামিয়ে ফেলছেন। আপনারা ভাই এই যে ক্ষমতায় গেলে আপনারা কি করবেন? আমি তো মানে এখান থেকে বন্দর থেকে যে কোটি কোটি টাকা দৈনিক একটা ইনকাম, যত রাজনৈতিক দল ছিল দেখে আসতেছি অনেক আগে থেকে, আমরা প্রত্যেকটা টেন্ডারে প্রত্যেকটা শ্রমিক সাপ্লাই থেকে একটা পার্সেন্টেজ চলে যাচ্ছে সেখানে। আমার আজকের ভিডিও দেখে অনেকে হয়তো রাগ করতে পারেন, বাট সত্য কথাটা বলতে হবে। অনেকদিন ধরে আপনারা আমাকে বলছেন বন্দরে কথা বলার জন্য, চিটাগংয়ের সন্তান হিসেবে বন্দরে কথা বলা আমাদের নৈতিক দায়িত্ব। পুরো বাংলাদেশের একটা হাট বলা চলে এটাকে, এটাকে আমরা চাইবো উন্নয়ন করার জন্য। সিঙ্গাপুর, দুবাই, এই মডেলগুলোর সাথে আমরা কিভাবে আরো এগিয়ে যাব সেদিক দিয়ে। আর আপনারা সবাই এটাকে বাধা দিচ্ছেন। আমি বুঝতে পারছি না বিবেক কতটুকু কোন পর্যায়ে গেলে একটা ভালো কাজে আপনারা বাধা দেন। বাংলাদেশের এমন একটা সমস্যা, কেউ এগুতে চাইলে পা ধরে নামিয়ে ফেলতে চাই। একটা ভালো কাজ আপনি এগিয়ে আসুন, আপনারা বলুন মনোপলি না করার জন্য। এপিএম টার্মিনালকে যে আপনি ভাড়া দিচ্ছেন, এটার জন্য এমন না হয় দুবাই বা চায়নার যে পোর্টগুলোকে মনোপলি দেওয়া হয়েছে তারা অত্যাধিক মূল্যের ট্যারিফটা বাড়িয়ে দিয়েছে, ভাড়াগুলো বাড়িয়ে দিয়েছে। এরকম না হয়ে মাল্টি অপারেটর সিস্টেম আপনি দেন, একাধিক বিদেশি কোম্পানিকে দেন, ওদের মধ্যে কম্পিটিশন চলুক, ওদের মধ্যে কম্পিটিশন চলুক, যাতে ভাড়াটা না বাড়ে, হ্যান্ডলিং কস্ট না বাড়লে আমার পণ্যের দাম বাড়বে না, আমার পণ্যটা ইজিলি পেয়ে যাবে। এবং ভিডিওটা কানে শেয়ার করে দেবেন। বন্দর নিয়ে আমরা চাই এটা, এটাকে নিয়ে আমরা বিশ্বের একটা অন্যতম মডেল বন্দর হিসেবে তৈরি করবো। সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।